আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি পুরো মুক্তিযোদ্ধা চত্বর, দেখতেই পাচ্ছেন। এখান থেকে আশেপাশে যা আছে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চুনারুঘাটে যারা যারা আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেশ বিদেশের অনেকেই আছে চুনারুঘাট শহরটি অনেকদিন যাবৎ দেখে না, তারা দেশের বাইরে থাকে, তাদের জন্য আজকের ভিডিওটি করা। এই জন্য ভিডিওটি সবাই একটু শেয়ার করবেন, সবাইকে দেখিয়ে দেবেন, যাতে দেশ বিদেশের সবাই আজকের এই ভিডিওটি দেখতে পারে। প্রথমে দেখতেই পাচ্ছেন এই দেন লঙ্কার কসমেটিক তাইবা স্টোর। এখানে পুরা শহরটা আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, যতটুকু আমি পারি সম্ভব আমি ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। চুনারুঘাটে যারা যারা আছেন ভিডিও পাইলে অবশ্যই শেয়ার করবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি পুরা শহরটা ভিডিও করে দেখাবো। মহান বস্ত্র বিতান, জাহির মাস্টার সুপার মার্কেট দেখতে পাচ্ছেন। এখানে সব আমি ঘুরে ঘুরে দেখাবো। মোহাম্মদিয়া লেডিস অ্যান্ড ফ্যাশন দেখতেই পাচ্ছেন, six baby shop, IFIC bank limited দেখতেই পাচ্ছেন, সোনালি সবুজ। আমি আরও সামনে যাব, যতটুকু পর্যন্ত যাইতে পারি আমি পুরাটা দেখাবো। তবে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন যে যেখান থেকে দেখছেন। আমি এখন এই দিক দিয়ে সোজা ঢুকবো, ওই দিক দিয়ে কী কী আছে আমি সব দেখাবো। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন সবাই দেখে চুনারুঘাট শহরটি অনেক সুন্দর একটি শহর, অনেক সুন্দর পরিবেশ।
জাহাঙ্গীর ট্রাভেলস দেখতে পাচ্ছেন।
সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। যারা চুনারুঘাটের, মাধবপুরের, হবিগঞ্জের আছেন আমার ভিডিওটি বা আমার সাথে শেয়ার করবেন। দেশ বিদেশে অনেকেই আছে, তারা দেখে না চুনারুঘাট শহরটি, তারা যেন দেখতে পায়। চৌধুরী সুইটস দেখতে পাচ্ছেন, চাঁদের হাসি pharmacy, national life insurance company বিক্রি করছে। আমি এখন এই মোড় দিয়ে সোজা যে এই মাধবপুরের রাস্তা, এটা এই দিক যাব, এই দিক দেখাবো। এটি দেখতে পাচ্ছেন মসজিদ মার্কেট। আজকের ভিডিওটি হচ্ছে অন্যরকম একটি ভিডিও, তার কারণ চুনারুঘাট শহরটি আজকে দেখালাম। অনেকেই চুনারুঘাট শহরটি দেখার জন্য অনেক কমেন্ট করেছেন, এই জন্যই আমি চুনারুঘাট শহরটি আজকে ভিডিও করলাম। যে মোবাইল দোকান দেখতেই পাচ্ছেন, চুনারুঘাট সদর ঈদগাহ ময়দান দেখতেই পাচ্ছেন।
এখানে দেখতে পাচ্ছেন ন্যাপ তোষকের দোকান। এখানে দেখতে পাচ্ছেন এবং ইলেকট্রিক্যাল দোকান দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক কয়টা ওষুধের ফার্মেসি রয়েছে, এই যে দেখেন।